Morning guys, দেখো গুড মর্নিং তো নেই। তো এটা আমার একটা স্টুডেন্ট মধুপর্ণা, একটু হাই বলো, হাই বলো, হাই বলো। হাতি তো আটকে দিয়েছি, কি করে হাই বলবে? হাই হাই হাই, কি করতে এসছো আমার কাছে? পরে এবার একটু চুলটা একটু কাটিং করবে, ঠিক আছে? তাই তো? আচ্ছা, গুড গার্ল। এই যে মধুর মা, মধুর মা মানে মধুপর্ণার মা, আমি মধু মধুই বলি ওকে। তো চলো এবার কেটে দেবো। হ্যাঁ, তো তোমাদের সবসময় বলি যে আমি দেখো একটু বাড়িতেও কাজ করি বিউটিশিয়ানের, তো সেটাই করছিলাম। আজকে আমার এই ছাত্রী চুল কাটতে এসেছিলো, তার সাথে ওর মাও, আমার আরেকটা স্টুডেন্টের মাও এসেছিলো, আরেকটা দিদি এসেছিলো। তো ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ারই করে নিই। I hope তোমরা এনজয় করবে। কিন্তু শুধু এই চুল কাটা বা ভুরু প্লাকের উপরেই কিন্তু শেষ হবে না, আরও অনেকটা ব্লগটা বড় আছে, পুরোটাই তোমরা দেখো প্লিজ। जो जो देख रहे हो सब लोगों को thank you so much मेरे ब्लॉग देखने के लिए। तो पूरा ब्लॉग देखना, बहुत एंजॉय कर पाओगे। मैं थोड़े बहुत काम कर रही हूँ, तो सोच रही हूँ थोड़े बहुत ये सब काम भी आपके लोगों के साथ शेयर करूँ, आप लोग देखो। और बाद में मैं खाना भी पकाया। तो मैं बोलती हूँ हर वक्त के दिन में मैं बहुत बिजी रहती हूँ, लेकिन आप लोग नहीं समझते हो, तो आज देख लो।
ছোট করেই দেবা।
তো এবার আমি এই যে আরেকজন, দেখাও মুখটা।
আমার কালো দেখতে
বাবা, এরকম বলো না।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do It all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky.
On করিনি নাকি, নাকি অফ করে দিয়েছিলাম? ধরো একটু সরে যাও শোনো মধু।
এই আবার আবার হচ্ছে রে।
এই খাটে লাফাস না বাবা, খাটে লাফাস না, ভেঙে যাবে, ভেঙে যাবে।
এই যে এটা মনাদি, হাই বলো। আমার একটা দিদি, এখন দিদি একটু আমি আমাকে একটু দেখি। তো দেখো একটুখানি আইব্রোটা করাবো, এর জন্য এসছে। পিছনে যখন যাবো তখন দেখা যাবে, ঠিক আছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the
তো চুল কাটা আর ভুরু প্লাক হয়ে গেছে, ওরা চলেও গেল। আর এইবারে রান্না করছি, অনেকটা দেরি হয়ে গেছে। তো আমি প্রথমে ভাবিনি করতে হবে, তো ওরা ফোন করেছিল, চলে এসেছিলো, করলাম, আইব্রো করলাম, থ্রেডিং, আর এদিকে দুজনের চুল কাটলাম। দেখলেই ওগুলো সব আমার স্টুডেন্ট আর স্টুডেন্টের মা, এমনি অন্যরাও করে, আমার স্টুডেন্ট আর ওগুলো আমার স্টুডেন্ট আর স্টুডেন্টের মা। এবার রান্নাবান্না করছি, চলো একটু দেখো কি রান্নাবান্না করছি আজকে। চলো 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 চলো। তো কি রান্না করছি দেখো, আম আম ডাল। আমি বলি আম কিন্তু আমি খেতে ভালোবাসি। আর এই যে এদিকে দেখো, আসো সামনে চলে আসো, দেখো এই যে আম ডাল করবো। তো ডাল আনা হয়নি। হ্যাঁ আমি ক্লোজ। আমার আম ডালে আম।
এদিকে ডিম সিদ্ধ করছি, এদিকে ডালটা আমার হচ্ছে, আলু কাটছি। চলো রসুন ছাড়ানো কমপ্লিট। এদিকে আরও কিছু গুছিয়ে নিই। তো দেখো এই সব কিছু করে এখন আবার চলে এসেছি রান্না করতে। ওরা চলে একটু দেরি হয়ে গেছে আজকে, কিছু করার নেই, কারণ আমার একটু haircut আর আইব্রো করতে একটু সময় লেগে গেছে, গল্প করছিলাম তার মধ্যে। তারপরে এখন রান্নাটা প্রায় হয়ে যাবে, বেশি সময় লাগবে না, তো করব। আর দেখতে থাকো, প্রত্যেক দিন তোমাদের জন্য কিন্তু একটা করে ব্লগ আসবে, অবশ্যই দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে সাপোর্ট করে যেও, সাপোর্ট করে যেও। তোমাদের জন্য আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলো, এদিকে লতিও কাটা কেটেই এনেছিল, লতিটাও করব। তো আজকে হচ্ছে দেখেই নিলে, এদিকে লতি করছি, এদিকে ডিমের ঝোল, এই যে ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছি, টক ডাল হচ্ছে। তো চলো করতে থাকি। এবার ব্যস্ত তো আর বেশিক্ষণ বক বক করবো না, ফটাফট রান্না করবো, ঠিক আছে? আর পুরোটা দেখতে থাকো। আর সত্যি কথা বলতে অনেকদিন পরে এইভাবে ব্লগ ভিডিওগুলো করছি, তোমাদের সাথে শেয়ার করছি, আমার নিজেরও ভালো লাগছে। আর দেখো একটু সাজুগুজু কিন্তু কিচ্ছু করা নেই, একটুখানি ইগনোর করো, ইগনোর। তো চলো দেখতে থাকো আর করতে থাকি। তো ওদিকে এগকারি হচ্ছে, যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে, আর একটা অমলেট দিতে হচ্ছে। একটা ডিম একটু এরকম হয়েছে, এটা ভাজা ভাজা রেখেছি, সেই জন্য আবার একটা অমলেট করেছি। কমপ্লিট হয়ে গেছে, এদিকে ভাত নেমে গেছে, আর এদিকে টক ডাল, এদিকে রয়েছে লতি, আর এদিকে রয়েছে এগ কারি। চলো তো ঘেমে গেছি, রান্না কমপ্লিট, এবার চলে যাবো স্নান করতে। তো প্রত্যেক দিন বলি যে একবার করে আমার আগে হয়ে যায়, আবারও করি। তো এবার কমপ্লিট, এবার যাবো, ঘরও পরিষ্কার কমপ্লিট। তো চলো।